হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজকে যে রেসিপিটা তোমাদের করে দেখাবো সেটা তোমরা ডিনারে রুটি বা ভাতের সাথে পরিবেশন করতে পারো বা সকালে জলখাবারের সাথেও পরিবেশন করতে পারো। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক। আমি আজকে soyabean দিয়ে একটা তোমাদের রেসিপি করে দেখাবো। তো প্রথমে এখানে আমি দুখানা আলু ছোট ছোট করে টুকরো করে একটু সেদ্ধ করে জল ফেলে দিচ্ছি। আর soyabean টা আমি এখানে 2 মুঠ soyabean নিয়েছি, সেটাকেও আমি জল ফেলে দিয়েছি, সেদ্ধ করে নিয়ে 5 মিনিট আমি বয়েল করে নিয়েছি। তো আলু আর soyabean টা আমি এখানে সেদ্ধ করে নিয়েছি আর একটু ঠান্ডা হতে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেবো। এখানে আমি নিয়েছি দেড়খানা পেঁয়াজ, 8 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা, এটা আমি পেস্ট করে নেব। এছাড়া দেড়খানা পেঁয়াজ আমি এরকম পাপড়িগুলো বার করে নিয়েছি আর তার সাথে 5 কোয়া রসুন আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এবার প্রথমে আমি সেদ্ধ করা soyabean টা আমি একটু ভাজা ভাজা করে নেব, হালকা লাল করে একটু ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। এই দিয়ে আমি soyabean টাকে একটু ভেজে তুলে নেব। মিডিয়াম ফ্লেমে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। এতে করে কিন্তু soyabean টার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর আমি এখানে ছোটো দানা soyabean নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করা আলুটা ভেজে নেব। তো এটা আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে এটাও একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। soyabean এর অন্য রেসিপিও, নিরামিষ রেসিপিও আমি তোমাদেরকে দেখিয়েছি, তার আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মশলা, 1 চামচ জিরে, দুটো নিয়েছি দারচিনি, এলাচ দুটো, আর নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 2-3টে লবঙ্গ। তো প্রথমে মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলুগুলো তুলে নেওয়ার পরে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব মিহি করে কিন্তু আমি পেস্টটা বানাইনি, একটু দেখো পেঁয়াজটা দানা দানা রয়েছে, তো সেইভাবেই আমি পেস্টটা করেছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ ভালো করে কষাতে হবে।
তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো কেচাপ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো যদি মনে হয় ঝটপট রাতের ডিনারে কি বানাবো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। ছোট বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে। এটা রুটি বা ভাত দুইয়ের সাথেই কিন্তু খুব ভালো লাগে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি আলু আর soyabean টা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটা মাখা মাখা হবে। আর আলু soyabean তো আমার সেদ্ধ করাই আছে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার একটা আলাদা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। এখানে আমি প্রায় 2 চামচের মতন ঘি দিয়েছি। এবার প্রথমে টুকরো করে রাখা যে রসুনগুলো, যেগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, কিন্তু খুব ডার্ক বা লাল করে ভাজবো না। একটু জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলে পেঁয়াজের পাপড়িগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে দেবো। আর দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর পেঁয়াজটা সফট হওয়ার জন্য হালকা একটু নুন দিয়ে দিলাম, জাস্ট সামান্য। পেঁয়াজটা কিন্তু খুব সফট করে ভাজবো না, একটু ক্রাঞ্চিনেসটাও থাকবে, আবার একটু ভাজা ভাজাও হবে। তো দেখো এদিকে কিন্তু আমার সয়াবিনের তরকারিটা রেডি। একটু হালকা গ্রেভি রেখেছি, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালো করে একবার নেড়ে নিচ্ছি। এখানে যে গ্রেভিটুকু রেখেছি, যেহেতু আলু দেওয়া আছে, এটা কিন্তু টেনে যাবে। যখন আমি নামাবো দেখবে মাখা মাখা হয়ে গেছে। তো এবার যে তরকাটা আমি রেডি করেছিলাম পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে, সেটা আমি ওপর থেকে মিশিয়ে দিলাম। এবার এই তরকাটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব, এর মধ্যে খুব ভালো করে নেড়ে নেব একবার। তো দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।